মধুচক্র চালানোর অভিযোগে হোটেল ভাঙচুর করল এলাকার মহিলারা। ঘটনাটি ঘটে লালবাগে। মাস কয়েক আগে মুর্শিদাবাদ থানার মতিঝিল পার্ক সংলগ্ন বিদেশিপাড়া এলাকায় হোটেল করা হয়েছিল রেস্টুরেন্ট করবে বলে। অভিযোগ, সেই হোটেলে এখন অবৈধভাবে চালানো হচ্ছিল মধুচক্রযোগ। এই বিষয়ে প্রশাসনকে একাধিকবার জানানো হলেও তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেনি বলে অভিযোগ এলাকাবাসী। এলাকার মহিলারা গতরাতে ভাঙচুর করে ওই হোটেলটি।
প্রতিদিন মেয়ে আসে, ঠিক আছে, মেয়ে আসে এক গাড়ি, ছেলে আসে এক গাড়ি।
হুম হুম
এখানে প্রতিদিন জিজ্ঞাসা করি তো বলে কি কিছু হয় না আমাদের, ঠিক আছে। তারপরে জানলা খুলে প্রতিদিন ঝাড় দিই সকাল সন্ধ্যা, মানে প্রতিদিন ওদেরকে ওরকম দেখতে হয় অবস্থা।
হুম
কেন দেখবো আমরা প্রতিদিন? এদেরকে মানা করলে শুনবে না, বাচ্চারা বাড়াচ্ছে, তা বাচ্চাদেরকে দেখতে পাচ্ছে ওই সব জিনিস, গন্ধ গন্ধ জিনিস দেখতে পাচ্ছে, কোনটা বি করছে, ব্যবহার করছে, এখানে ফেলছে রাস্তায়। ছেলেরা বেলুনের মতন তুলে তুলে রাখছিল।
কি হচ্ছিল এখানে?
আরে এখানে শুটিং করছে, উলঙ্গা হয়ে শুটিং করছে এখানে, জানলা খুলে দিয়ে, জানলা খুলে দিয়ে এই শুটিং করা, ওটা তো সবসময় সহ্য করবে না, পুরো প্রতিদিনই করতে হবে।
জানলা সব খুলে দিয়েছে।
কেন আমাদের এখানে বাড়ি, আরে এক মাস থেকে এটা হচ্ছে, ঠিক আছে, এক মাস ধরে মানে বলতে হচ্ছে ওদেরকে।
কতদিন ধরে হচ্ছে এটা? এক মাস থেকে। এখানে হোটেলে আপনার প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে জানাতে গেলে তো সব হচ্ছে, পুলিশই তো আসছে না খো, যাচ্ছি কিন্তু পুলিশ আসছে না খো না।
পুলিশ আসছে না। এটা কোন এলাকা,
হ্যাঁ, বিদেশি পাড়াটা,
মতিঝিল বিদেশি পাড়া।
কোন পঞ্চায়েত? মতিঝিল বিদেশি পাড়া, মুর্শিদাবাদ থানা।
হ্যাঁ, মতিঝিল বিদেশি পাড়াটা, হ্যাঁ, মুর্শিদাবাদ থানা। ওখান থেকে মানে প্রতিদিন বলতে হয় স্যার আসেন আসেন, এরকম অবস্থা হচ্ছে আমাদের এখানে, মানে এই হচ্ছে, আসতেই চাহাচ্ছেন না, তাহলে কি করে হবে না?
পুলিশ আসে না।
না, কোনোদিন আসে না পুলিশ। কালকে পুলিশের সামনে ওই লাগে গাল দিচ্ছি, গাল দিচ্ছি পুলিশের সামনে।
আপনারা কতবার জানিয়েছিলেন থানায়?
হ্যাঁ, তাহলে ওটা তো করতে দিত না খুব। হ্যাঁ,
আর হোটেল হোটেল বানানোর সময় কি বলেছিল আপনার?
হোটেলে বানাস মানে রেস্টুরেন্ট বলছে আমরা এখানে খাবার বিক্রি করব, সেল করব, এই করবো, এটা ওটা বলে বুঝিয়ে দিয়েছে আমাদেরকে।
আচ্ছা,
এবার পড়াশোনা জানি না, এবার ওই কি করে মূর্খ মানুষ কি করে জানবো যে এটা হচ্ছে ওটা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম রেখা রায়।
এখানে বাড়ি?
হ্যাঁ, এখানে বাড়ি।